তো চলে এলাম বন্ধুরা ওয়েদার আপডেট নিয়ে, দেখে নিচ্ছি যে আগামীকাল থেকে কেমন থাকবে আবহাওয়া। বঙ্গোপসাগর থেকে দেখুন নিম্নচাপ প্রবেশ করতে যাচ্ছে। বঙ্গোপসাগর থেকে দক্ষিণের দমকা জোরো হওয়ার সাথে এই নিম্নচাপগুলি বাংলাদেশ ত্রিপুরা রাজ্যে প্রবেশ করবে আজকে সারা দিন ভরেই। তাতে আজকে সারা দিন ভরই নিম্নচাপ এবং বৃষ্টির কি সম্ভাবনা, এছাড়া আগামীকাল থেকেও কেমন থাকবে আবহাওয়া, সূর্যের আলো পাওয়ার সম্ভাবনা আছে কিনা, এই নিম্নচাপ বা মেঘলাভাব কমবে কিনা। আজ পয়লা জুন রবিবার দুই হাজার পঁচিশ। দেখুন আজকে সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরে সিলেট, ময়মনসিংহ, এছাড়া দক্ষিণে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, আমাদের ত্রিপুরা, আসামে শিলচরে নিম্নচাপ আছে। আর এসব জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিরও সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়া বাংলাদেশের রংপুর, রাজশাহীর দিকে তেমন নিম্নচাপ বা বৃষ্টির সম্ভাবনা নেই, মোটামুটি পরিষ্কারই আছে। বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হতে পারে আজকে দুপুর পর্যন্ত সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, আমাদের ত্রিপুরা এবং আসামের শিলচরে। এইসব জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে আজকে দুপুর পর্যন্ত। দুপুরের মধ্যে গেলে যেটা দেখতে পাচ্ছি নিম্নচাপ বৃষ্টির সম্ভাবনাটা থাকবে সম্পূর্ণ বাংলাদেশেই, আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে মোটামুটি পরিষ্কার হবে। তাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে রাজশাহী, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এইসব জেলায়। আমাদের ত্রিপুরা রাজ্যে হালকা পাতলা মেঘলাভাব থাকলে সূর্যের আলো পেতে পারে। বিকালের মধ্যে গেলে রংপুর, সিলেট, ময়মনসিংহের সাইড নিয়ে বৃষ্টি হবে। এছাড়া উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটিতে। আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে মোটামুটি পরিষ্কার। একথা দুপুর থেকে বিকাল পর্যন্ত আমাদের ত্রিপুরার দিকে পরিষ্কার হবে। মধ্যরাত্রির মধ্যে গেলে আজকে আবারও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি রংপুর, সিলেট, ময়মনসিংহ, আমাদের ত্রিপুরা, চট্টগ্রাম, আসামে শিলচরে। এছাড়া উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও বৃষ্টি হবে। বজ্রবিদ্যুৎ সহ জমকা জোর হওয়ার সাথে ঝড় বৃষ্টি থাকবে রংপুর, এছাড়া উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে। এছাড়া বাকি জেলাগুলির মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি। আগামীকাল সকালের মধ্যে গেলে দেখতে পাচ্ছি বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হবে বজ্রবিদ্যুৎ সহ আমাদের ত্রিপুরা, বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, উত্তরে সিলেট, ময়মনসিংহ, দক্ষিণে বরিশাল, চট্টগ্রামে। দুপুরের মধ্যে গেলে মোটামুটি পরিষ্কার হয়ে যাবে, নিম্নচাপ বা বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। আগামীকাল থেকে মোটামুটি পরিষ্কার হওয়ার সম্ভাবনা আছে আবহাওয়া। বিকালের মধ্যে গেলে কিছুটা বৃষ্টি হবে সিলেট, ময়মনসিংহ, ঢাকার দিকে। এইসব জেলায় হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি কিছুটা থাকবে। তারপর আমরা যদি মধ্যরাত্রির মধ্যে যাই দেখতে পাচ্ছি সিলেট, আসামের শিলচর এসব জেলাগুলির দিকে বৃষ্টির সম্ভাবনা, উত্তরবঙ্গের জেলাগুলি সহ। তিন তারিখ সকালের মধ্যে গেলে হালকা পাতলা কিছুটা নিম্নচাপ থাকবে, হালকা পাতলা কিছুটা বৃষ্টি হবে, তেমন ভারী বৃষ্টি থাকছে না। তো আগামীকাল থেকে মোটামুটি আবহাওয়া পরিষ্কার হতে পারে। আগামীকাল সকালের মধ্যে বৃষ্টি হলেও দুপুর থেকে বিকালের দিকে মোটামুটি পরিষ্কার। তারপরে পরবর্তী দিনগুলিতে দেখুন যেটা দেখতে পাচ্ছি মোটামুটি পরিষ্কারই, মাঝে মধ্যে কিছুটা নিম্নচাপ আসবে, যার কারণে মাঝে মধ্যে কিছু বৃষ্টি হবে। তেমন ভারী বৃষ্টি বা সারা দিনভর মেঘলাভাব থাকার তেমন সম্ভাবনা নেই। তো বন্ধুরা যেটা দেখতে পেলাম আজকে সারাদিনই বৃষ্টি হবে বা আগামীকাল সকাল পর্যন্ত। এছাড়া মোটামুটি পরিষ্কার হয়ে যাবে পরবর্তী দিনগুলিতে। আগামীকালকে দুপুর থেকে মোটামুটি পরিষ্কার হয়ে যাবে আবহাওয়া।